আল্লাহ বলছেন মানুষের মধ্যে কিছু মানুষ আছে সবাই না ও মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা কি না মাইয়েশ্রী নেফসাহু গ আমার যেই মানুষগুলো আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য তাদের নবসটাকে বিক্রি করে দিয়েছে চারটাখানি কথা না কিন্তু মানুষের মধ্যে আল্লাহ কিন্তু সুরা বাকারায় বলেছেন শুরুর দিকে মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা মহমিন কিছু মানুষ আছে যারা কাফের কিছু মানুষ আছে যারা মোনাফেক শুরুর দিকে পাবেন এখানে আল্লাহ বলছেন মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা তাদের আল্লাহর সন্তুষ্টির বিক্রি করে দিয়েছে মানে তাদের জীবনের মূল থিমটাই হচ্ছে পাকে সন্তুষ্টি অর্জন করা কোনো কিছুকেই তারা আল্লাহ সন্তুষ্টির উপর প্রাধান্য দিবে না যদি কোটি টাকার অফার আসে হারাম সে রিজেক্ট করবে আল্লাহ নারাজ হবে একটা সুন্দরী মেয়ে যদি জেনার অফার করে সে রিজেক্ট করবে কারণ সে আল্লাহকে ভয় করে সে আল্লাহ পাকের জমিনের উপরে গরুল্লাহ বা কুফারদের তাগুদদের কোন লস ইমপ্লিমেন্ট করতে পারবে না কারণ সে আল্লাহকে ভয় করে